এখন ফাইনালি হচ্ছে বউ চলে এসেছে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, বরণ টরণ হবে, অনেক কিছু ব্যাপার আছে।
10,000 আমার যে ক্যান্ডিডেট না।
আচ্ছা দাঁড়াও,
অলরেডি খাওয়া হয়ে গেছে, আমার কোনো খাওয়া হয়নি। বল তোদের কেমন লাগলো খেয়ে আজকে?
ভালো।
আরে আসতে বল, আর কি কি খাওয়া দাওয়া করেছিস সেগুলো একটু বল।
মা,
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে, আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকের ভিডিওটা হবে সত্যি অন্যরকম, কেন আজকের হচ্ছে মানে বিশাল আনন্দ হবে বন্ধুরা। আর আজকের হচ্ছে এত সকাল সকাল ভিডিও করছি, তোমাদের কি বলবো, 4টা বাজতে যায়, ঠিক আছে? তো এখন 3:52 টাইম। তো হচ্ছে আজকের স্পেশালি হচ্ছে ভিডিওটা হচ্ছে আজকে আমার দাদাবুর ভাইয়ের হচ্ছে বিয়ে আর কি। তো দেখো আমার ভাগ্নিও উঠে পড়েছে। চলো এখন হচ্ছে দাদাকে খাওয়ানো হবে, ঠিক আছে? মা হচ্ছে পায়েস রান্না করেছে, পায়েস খাওয়ানো হবে দাদাকে এখন। বন্ধুরা এখন ভোর 4টার দিকে যেটা খাওয়ালো দাদাকে সেটাকে বলা হয় মামা কি, হ্যাঁ এইরকম পায়েস রান্না করে ভোর ভোর খাওয়ানো হলো দাদাকে মা ক্ষীর। তো বন্ধুরা সবে সকাল হলো, ঠিক আছে? এখন এবার খাবো, সকালে ব্রেকফাস্ট করব। ঘুম থেকে উঠলাম, মানে বিশাল হবে আজকের খাওয়া দাওয়া, তো সেই লেভেলের হবে। মানে ভাবছিলাম আমি খাওয়া দাওয়ার জন্য একটা আলাদা চ্যানেল খুলবো, কিন্তু না, এই চ্যানেলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? বিশাল খাওয়া দাওয়া হবে। তো এবার রান্না বান্না চলছে। তো এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট করবো, লুচি আরও কিছু থাকবে। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করে নিই।
আজকে আমার কাকায়ের হলুদ দেবে, তাই আমি শাড়ি পরেছি।
বন্ধুরা আমার ভাগ্নি হচ্ছে প্রথমে শাড়ি পরেছিল, ঠিক আছে? মানে শাড়ি পরে জাস্ট নাচার জন্য গেল, নেচে নিল। এখন হচ্ছে দাদার হলুদ তোলা হবে। তো দেখো এখন দেখো অবস্থা, ওই যে তো বন্ধুরা এখন অত্যাচার চলছে দাদার উপর।
ওম কশ্যপস্য ত্রায়সং, ওম কশ্যপস্য ত্রায়সং, গাব্দেবান ত্রায়সং, তন্মে অস্তু ত্রায়সং, জাত কুমারস্য দীর্ঘায়ুর্ভব, দীর্ঘায়ুর্ভব, দীর্ঘায়ু। কতমসি কসময়স্তা কায়স্তা সূর্যক সুমঙ্গল সত্যরাজন।
বন্ধুরা এখন হচ্ছে দাদাকে ফাইনালি হলুদ মাখানো হবে, ঠিক আছে? তো চলো এখন কীভাবে হলুদ মাখানো হয়, বিশাল এনজয় হচ্ছে, মানে যে যেমন পাচ্ছে হলুদ মাখাচ্ছে। তো চলো কীভাবে হলুদ মাখানো হয় তোমাদের দেখাই। তো শুরু করো, ভালো করে মাখাও।
দাঁড়ান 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 দাঁড়ান, সামনে কেউ যাবেন না। না না, আপনি মাখান।
তো বন্ধুরা দেখুন কেমন তোড়জোড় চলছে শুধু। এবার জল ঢালা হবে ফাইনালি।
আপনি সরে আসুন।
ও এখন কোলবরকে হলুদ মাখানো হবে। লো কোলবর যাও বসো, মাখাও। চলো বসো। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আরো সবাই রেডি হচ্ছে, তো আরো সবাই রেডি হচ্ছে, তবে হচ্ছে আমরা যাব। এখন প্রচুর তোড়জোড় চলছে, ঠিক আছে, রেডি হওয়ার। তো চলো ফাইনালি রেডি হয়ে গেছি। এরপর এখানে হচ্ছে টোটো বা অটো আমাদের এখানটা আসবে, ঠিক আছে, এলেই হচ্ছে আমরা যাবো। বন্ধুরা দেখো আমার ভাগ্নি হচ্ছে বসে গেছে পুরো একদম সাজ নিয়ে, ঠিক আছে? দেখো এখন কীভাবে সাজছে দেখো, একাই একাই। হ্যাঁ আমার এটা কি জিনিসটা কি কি বলে বল? হ্যাঁ তুলা। আর দেখো আমার আরো একটা ভাগ্নি এসেছে, টিনি। একে তোমরা অনেক ভিডিওতে দেখেছো না, দুর্গাপূজার ভিডিওতে। হ্যাঁ আবার এসেছে ভাগ্নি আজকের বিয়ে বাড়িতে।
এক হাত দাঁড়িয়ে দে।
দাসি আনতে,
আবার বল,
আমার দাসি আনতে,
আবার বল।
আমার দাসি আনতে।
দাঁত কেটে কেটে যাচ্ছে দেখি।
আমরা এখান থেকে ফাইনাল এবার বেরিয়ে যাচ্ছি। দেখো দাদা হচ্ছে ফাইনালি গাড়িতে বসে যাবে, ঠিক আছে? আর আমাদের জন্য অটো বা টোটো আছে, সেই টোটো ধরে আমরা যাবো। তো বন্ধুরা ফাইনালি ঝড় চলে এসেছে, দেখো।
এই মাত্র আমরা বিয়ে বাড়ি বেরাবো।
তো বন্ধুরা দেখো কেমন ঝড় এসেছে, ওরে বাবা রে, সব পাউডার উড়ে যাবে রে।
বাপরে,
তো বন্ধুরা দেখো কিভাবে ঝড় এসেছে দেখো।
प्रभु कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? मेरा गला में पानी आ गया, ये क्या हुआ?
বন্ধুরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছিলাম, কিন্তু এমন সময় ঝড় চলে এলো কি আর বলবো। দেখো সবাই আবার বাড়ির মধ্যে ঢুকে গেছে, ওই দেখো। তো বন্ধুরা পকোড়া আর মিষ্টি খেলাম, ঠিক আছে? এবার হচ্ছে ফুচকা খাবো। আর তোমাদেরকে বন্ধুরা বলে রাখি, আমরা প্রথমে অন্য একটা বিয়ে বাড়িতে চলে গেছিলাম। দেখো এমনিতে বৃষ্টি চলে এসেছে, ক্যামেরা অন করতে পারিনি, তোমাদের কি বলবো। অন্য একটা বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম, তারপর দেখলাম কেউ নেই, তারা বলছে পকোড়া নিয়ে আয় রে ভাই। তো দেখো এখন আমরা ফাইনালি আমাদের যে বিয়ে বাড়ি সেই বিয়ে বাড়িতে এসেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। এখন ডেকোরেশনটা করেছে দেখুন, আর ফাইনালি আমাদের বর এবার আসছে।
এইমাত্র আমার দাদা ভাইয়ের সঙ্গে ফুচকা খাবো, আপনারা যদি আসেন তো আসবেন।
তো চলো এখন হচ্ছে ফুচকা খাওয়া যায়, এখন লাইন আছে, লাইনটা শেষ হোক তারপরেই আমরা নেক্সট লাইনে আছি। দেখতে পাচ্ছ, দেখো কেউ আর সরছেই না বন্ধুরা। তো বন্ধুরা ফুচকা খেতে খেতে কারেন্ট চলে গেছে। হুম হুম বন্ধুরা প্রথমে এসে খেয়ে নিলাম হচ্ছে হালকা করে পকোড়া আর মিষ্টি, ঠিক আছে?
না আমার নয়,
তারপরে খেলাম দুজন মিলে ফুচকা। তো চলো এখন হচ্ছে খাই আমরা স্প্রাইট। দেখো কোলবর দেখো শুধু হাওয়া খাচ্ছে, দেখো
লুকিয়ে লুকিয়ে
কোলবর দেখো, দেখো কিছুই ভাবছে না। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়নি।
ওকে কেউ দেয়নি।
তো বন্ধুরা কোল বড় দুঃখ পাচ্ছে, কারণ ও হচ্ছে এসেছে কিছুই খায়নি, না খেয়েছে ফুচকা, না খেয়েছে পকোড়া। রাত 1:30টার দিকে একদম বিয়ে হবে, ঠিক আছে? তো কোলবরের অবস্থা ভাবো কি হবে, তার এখন থেকে ঘুম পাচ্ছে। আমি যখন এসে দেখি সে ঘুমিয়ে গেছে, তাকে আবার তুললাম আমি। এখন বলছে বিশাল খিদা পাচ্ছে। আর এখন কিন্তু নিচে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, এখনো কোলবর কিছুই খায়নি। দেখো চোখ দেখে মনে হচ্ছে ঘুমই পাচ্ছে, তাই তো? ও ঘুমিয়ে যাবে বিয়ে হওয়ার আগেই। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ খেতে বসে গেছি, ঠিক আছে? আমি আর আমার দিদি দুজন খেতে বসে গেছি। তো চলো কি কি মেনু আসে না আসে সব তোমাদেরকে খাবার পরে বলবো। মেনু কার্ডটা দেখুন কি কি আছে, সব কিছু আগে থেকে জানতে পেরে যাবো। লেখা আছে শুভ বিবাহ সুস্মিতা ও প্রসেনজিৎ। দেখো উত্তম ক্যাটারার, স্যালাড দেবে, fish cutlet, kasundi, fried rice, chilli chicken, chilli paneer, লবণ লেবু, আলু ভাজা, সাদা ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান, মুখ সিদ্ধ, ব্যাস। আর এখন টাইম 12:35, আর দাদার বিয়ে হবে 12:45-এ। আয় বেরিয়ে আয়।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ।
আরে শুভ দৃষ্টিটা হোক।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং
हाथ में हाथ तेरे है जीना हमें साथ तेरे। आज से मेरी सारी खुशियाँ तेरी हो गई, आज से तेरा गम मेरा हो गया।
ওম দেবেন্দ্র লক্ষ্মী সুরভিষ্ট লক্ষ্মী গণাশ্চ লক্ষ্মী অনন্ত লক্ষ্মী নৃপকুল লক্ষ্মী মেধা কুসুমস্য বৃষ্টি ভগবতী যুগমাবতারা শ্রীমন্ত্রজগন্নারায়ণ প্রজানা সীতাবিষ্ণু
এই
কুসুমস্য বৃষ্টি।
মুখটা বের কর, মুখ বের কর।
ওম প্রজাপতয়ে স্বাহা ইদং প্রজাপতয়ে। ওম প্রজাপতয়ে স্বাহা ইদং প্রজাপতয়ে। ওম প্রজাপতয়ে স্বাহা ইদং প্রজাপতয়ে। এবার দিয়ে দাও, এবার দিয়ে দাও। ওম প্রজাপতয়ে স্বাহা। শাঁখটা বাজান। ওম প্রজাপতয়ে স্বাহা ইদং প্রজাপতয়ে।
তো গাইজ আর কিছু সময়ের মধ্যে এবার বউ চলে আসবে, ঠিক আছে, দাদাও চলে আসবে। তো চলো এর নিচে হচ্ছে কীভাবে বরণ করে আরও কী কী নিয়ম নীতি আছে সব কিছু তোমাদের দেখাবো। একটা কলসি তুলতে হবে ভাই, প্রচণ্ড ভার, আমি তুলে দেখলাম এরকম কলসি তুলতে হবে, ঠিক আছে, আর বরণও হবে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে সব কিছু তোমাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি।
তুমি কি বলো? সত্যি কথা বলছি।
দে ভাই দে।
ম্যানেজার
আসুন আসুন, চলে
প্লেটটা রাখবেন বাবু বাবু তুই পিছিয়ে তো পিছনে গেলে
উলু বলো এক্ষুনি ঘরে সব বাজাচ্ছিল, সব ঘরে বাজাচ্ছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এর থেকে ভালো হচ্ছে হাততালি দাও।
অরিজিনাল এটা হচ্ছে একদম। আর ওই তো উপরে, আরে ওই তো বলছি উপরে যাই হোক একটা আওয়াজ তো আসছে।
আমি চালায়ও নি সেটা, কত লোকে গলা ব্যথা হয়ে যেত।
সেই মজা,
সেই মজা।
কেন হাসি নেই বলতো? কোনো কিছু হওয়া পরিস্থিতি, কোনো কিছু খারাপ হওয়ার আগে একটা নিস্তব্ধতা তৈরি হয়, ঝড় আসার আগে।
ঝড় আসার আগে,
এটা সেই সিচুয়েশন হয়েছে, ঝড় আসতে চলেছে।
মানে ঝড় আসতে চলেছে,
শাড়ি কিন্তু নিতে পারবেন না, আচ্ছা অজ্ঞান টজ্ঞান হয়ে গেলে অসুবিধা আছে, লাস্টে অজ্ঞান হয়ে গেলে অসুবিধা আছে কিন্তু, বিশাল ভারী কলসি কিন্তু।
ভাই বিচার যদি করতে হয়, বিচারের মতন বিচার করবে, নাহলে
11,000 টাকা দিতে হবে তোমার, 1000 টাকা, বাকি 10,000 টাকা
10,000 টাকা দিতে হয়।
তোমার, 1000 টাকা আগে তোমার 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 আমার যে ক্যান্ডিডেট না।
আচ্ছা দাঁড়াও,
নিচ্ছ।
10,000।
ভালো করে তুল, কোলে নে দাঁড়া।
ভালো করে পাকালো।
তাড়াতাড়ি বল।
আচ্ছা তুই এক কাজ কর, তুই এক কাজ কর, 50% ডিসকাউন্ট করে দে, 5000 টাকা ছেড়ে দে।
12 জন।
ওই আমি আছি।
2000 টাকা কিছু নিতে পারবো না।
ওই
আচ্ছা দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা সেটা আলোচনার বিষয়। হবে না, হবে না, হবে না, আলোচনা কোনো হবে না। আচ্ছা তিন তিন বিয়ে করে এলাম নেই এই মুহূর্তে।
আরে বিয়ে করে সেখানে প্রচুর টাকা পেয়েছে।
না আচ্ছা ঠিক আছে, 3000 টাকা দিয়ে দেবে, চলো।
খুচরো হবে কিছু। এই দিচ্ছি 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 দিচ্ছি।
হাততালি হাততালি
তুলো তুলো তাড়াতাড়ি তুলো, দু হাত দিয়ে তুলো। হ্যাঁ বস না, কি হ্যালো বস না।
तेरी मुस्कुराहटें हैं ताकत मेरी।
জোরে বল থেকে ভাত তোমার দায়িত্ব নিলাম।
जन्म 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 साथ चलना यूं ही।
তো ফ্রেন্ডস পুরো রেডি হয়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যে এবার সবাই যাবে, ঠিক আছে। আজকে হচ্ছে রিসেপশন আছে, তাই সবাই হচ্ছে বেরিয়ে পড়েছে, আমিও বেরিয়ে পড়েছি। আর দেখো এবার আমার ভাগ্নিও আছে, সে হচ্ছে সকাল থেকে সেজে গুজে যাচ্ছে, আর ওপাশে রাজাও আছে, ঠিক আছে। সবাই হচ্ছে বেরিয়ে পড়েছি। তো চলো কিছুক্ষণের মধ্যেই আমরা যাব। আবার এরকম টোটো আছে, টোটো ধরেই যেতে হবে, ঠিক আছে। তারপর দেখাবো যে আজকে কীরকম কী এনজয় করছি। আজকে তো মেন এনজয় হওয়ার কথা রিসেপশানে।
এইগুলো ঠিক আছে।
चांद सी महबूबा हो मेरी, कब ऐसा मैंने सोचा था। हाँ तुम बिल्कुल वैसी हो जैसा मैंने सोचा था।
তো গাইস দেখুন এখন হচ্ছে ফটোশ্যুট চলছে, ঠিক আছে। দেখো আজকেরই হচ্ছে ফাইনালি সব ফটোশ্যুট চলছে। তো বন্ধুরা দেখুন ফাইনালি বসে গেছে আমার দু ভাগ্নি। তো বন্ধুরা ফাইনালি দেখো বসে গেছি আমি আর রাজা দুজনে, ঠিক আছে। বসে খেতে বসে গেছি, এখনো খাবার আসছে না। বলছে বর বউ যতক্ষণ না আসবে না ততক্ষণ খাবার দেবে না।
আর এটাই দেখো পুরো একদম লাস্ট পঙ্গত, ঠিক আছে, কেউ নেই। আমাদেরকে বুঝ করে রেখেছে, বলে বর বউ যতক্ষণ না আসবে না ততক্ষণ হচ্ছে খাবার দেবেই না।
ওরা এখন ফটো শুটে ব্যস্ত আছে।
আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বর বউ কি করছে, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো ডেকোরেশন খুব সুন্দর করেছে বন্ধুরা, দেখো। আর কালকে আমি সত্যি খাওয়ার ভিডিও করতে পারছিলাম না, কারণ ওটা হচ্ছে কন্যা পক্ষ থেকে থাকে তো, তাই অনেকে এসেছিলো যাদেরকে চিনি না। তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো যে সুন্দরভাবে আস্তে আস্তে কীভাবে কী কী স্টেপে খাবারগুলো আসে, ঠিক আছে। মেনু কার্ড দেখাবো, মেনু কার্ড দেখে কী কীভাবে খাবারগুলো আসে, কেমনভাবে আসে আর কেমন টেস্ট, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। ফাইনালি প্লেট দিয়ে গেল বন্ধুরা, সবে শুরু। তো চলো আস্তে আস্তে এরকম আসতে থাকবে। ওরে বাবা, প্লেটের মধ্যেই আছে দেখো কি কি খাবার মেনু, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে। তো চলো একবার তোমাদের বলে দিচ্ছি কি কি। দেখো স্যালাড আছে, ভেজ কাটলেট আছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, আলু ভাজা, মুগ মোহন, পটল পোস্ত, দই কাতলা, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান, এত কিছু মেনু আছে বাবা। তো চলো, হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি প্লেট দিয়ে চলে গেছে, ঠিক আছে, প্লেট ধুয়ে রেডি।
এই দই কাতলা বলেছি।
এবার আস্তে আস্তে খাবারগুলো আসবে, তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো চলো খাবার আসবে
কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করবেন আপনারা।
একদম। স্যালাড, ভেজ কাটলেট চলে এলো অলরেডি।
অল্প, একদম অল্প, ব্যাস।
এটা ছিল ভেজ কাটলেট। চিলি চিকেন বন্ধুরা চলে এলো। ফাইনাল চলে এলো পটল পোস্ত, ঠিক আছে। তো চলো, পটল পোস্তটা সত্যি দারুণ ছিল বন্ধুরা। আমার এখানে কেউ খায়নি, শুধু আমি একা, ওই জন্য টেস্টটা আরো একটু ভালো লাগলো।
ওই জন্য আমরা চিকেন খাচ্ছি, খাবে যদি আসুন,
দই কাতলার পর কি আছে? চিকেন কষা আসবে। এটা হচ্ছে শুনেছিলাম দেশি মুরগি দিয়ে হবে, সম্ভবত দেশি মুরগি।
কিন্তু না ব্রয়লার মুরগি।
না না দেশি মুরগি।
তাহলে তো এরকম ভাবলাম যে খাসি এসছে।
চিকেন নিয়ে বেশি জুস দেবেন আর একটু দাও, ব্যাস। বন্ধুরা ফাইনাল নিলাম চিকেন, ঠিক আছে। চাটনি এসেছিলো, নিলাম না, পাতে জায়গায় নেই। আজকের সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে আসার সময় 4-5 পিস খেয়ে এসেছি, তাই আর মিষ্টি খাওয়ার ইচ্ছা নেই।
আমি তো 30 পিস খেয়ে এসেছি।
আর মাত্র দুটো আইটেম আছে, আইসক্রিম আর পান। এবারের মতন বিয়ে বাড়ি এখানেই সমাপ্ত করবো।
টাটা।
খাওয়া দাওয়া সত্যি দারুণ ছিল। সত্যি কথা বলতে আজকে আমার পেটটা ভর্তি ছিল। আজকের মতো এখানেই খাওয়ার সমাপ্তি। এবার আইসক্রিম আর পান নিয়ে দৌড়। তো বন্ধুরা আজকের ফাইনালি আমাদের সব কিছু খাওয়া হয়ে গেল। সত্যি অসাধারণ ছিল আজকের খাওয়াটা। আর কালকে আর সত্যি ভিডিওটা আমি করতে পারিনি, কেন কালকের অনেক কিছু মেনু ছিল, ঠিক আছে, কালকের অনেক কিছু ভিডিও করতে পারিনি, তাই আজকের ভিডিও করে দেখালাম। খাওয়া দাওয়া সত্যি দারুণ হলো। আর দেখো আমার ভাগ্নিও চলে এসেছে।
আরে তো বন্ধুরা চলো, পুরো বিয়ে বাড়ি যে কেমন এলাম, কেমন আনন্দ করলাম, সব কিছু খাওয়া দাওয়া কেমন করলাম, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর এ হচ্ছে কালকে ছিল কোলবর, কালকের কোলবর থাকার জন্য খুবই খাওয়া দাওয়া করতে পারেনি বলে ক্লান্ত হয়ে গেছিলো, তাই আজকের বলেছে আজকের দিনটা শান্তি পেয়েছে যে কোলবর নেই। ও এসে খাওয়া দাওয়া করলো। আজকে কেমন লাগলো খাওয়া দাওয়াটা?
ভালো।
ভালো খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি খাবারটা আজকে সবচেয়ে ফেভারিট ছিল তোমার? মাংস কি দই পাঁপড় মিষ্টি কি ছিল ফেভারিট? দই, দই আজকে ছিলই না, সে বলে দই নাকি তার ফেভারিট ছিল। তোমাদেরকে বলে রাখি, এ হচ্ছে প্রথমবার কোনো বিয়ে দেখলো, ঠিক আছে? এর আগে হচ্ছে কোনো বিয়ে দেখেনি, তাই তো? প্রথমবার বিয়ে দেখলো, বিয়েটা কেমন লাগলো বল? ভালোই লেগেছে। এর বাড়িটা বলে দে সবাইকে যে তোর বাড়িটা কোথায়? খেজুরিতে বাড়ি, ঠিক আছে? এখানেই এসেছে, তো প্রথমবার বিয়ে দেখলো, খুবই ভালো লেগেছে। তো চলো এখানেই হচ্ছে আমরা এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো এখানেই এই ব্লগটা শেষ করে, দেখাবে নেক্সট ব্লগে। Bye।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.